কিছু সময়ের মধ্যেই প্রকাশ হতে যাচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট। তোমরা স্বাভাবিকভাবেই নিশ্চয়ই অনেক চিন্তায় আছো যে রেজাল্ট আসলে কি হবে, কেমন করব। যারা ভালো করবে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। অনেকেই আমি জানি ভালো করবে, তোমরা ভালো পরীক্ষা দিয়েছো এবং ভালো ফলাফল পাবে, এটা বিশ্বাস নিশ্চয়ই তোমাদেরও আছে। আমিও জানি অনেকেই ভালো করবে, কিন্তু যারা অনেকে আশানুরূপ রেজাল্টটা পাবা না বা খারাপ করবা তোমার বন্ধুবান্ধব থেকে বা তোমার আশানুরূপ রেজাল্টটা তুমি পাবা না, তাদের জন্য কিছু কথা বলতে চাই। এই সময়টা আসলে তোমাদের মাথায় দুই ধরনের চিন্তা আসলে চলে, তাই না? যে আমার রেজাল্টটা আসলে খারাপ হলো, এখন আমি কি করব? এই পয়েন্ট দিয়ে তো আমি একটা ভালো কলেজে চান্স পাবো না, আর ভালো কলেজে চান্স না পেলে আমার ভবিষ্যৎ আসলে ভালো হবে না। আরেকটা বিষয় যেটা তোমাদের মাথায় এখন আসবে যে আমার বন্ধুরা পেলো একই জায়গায় পড়ে, একই সাথে পড়ে, আমি কেন পেলাম না? এই দুইটা চিন্তা তোমাদের মাথায় আসবে এবং অনেকের এত বেশি তীব্র এটা নিয়ে চিন্তা হয় এবং পাশাপাশি ফ্যামিলির একটা প্রেশার যে কেন তোর রেজাল্ট ভালো হলো না, তোর বন্ধুরা কি খায় যেটা তোকে আমি দেই নাই, বা তুই কেন পারলি না, এরকম একটা প্রেশার ফ্যামিলি থেকে আসে। তো সেই জায়গা থেকে অনেকেই দেখা যায় যে এই প্রেশারটা নিতে না পেরে কিছু ভুল করে ফেলি আমরা। তো এই ভুলগুলো যাতে না হয় বা না করি আমরা, এ বিষয় নিয়ে তাই একটু কথা বলবো। না, আমি তোমাদেরকে এমন কোনো মোটিভেশন দিব না যে রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, কিছুই হবে না, রেজাল্ট খারাপ হওয়া কোনো ব্যাপার না, বা ভালো রেজাল্ট করলেই কি সব ঠিক হয়ে যায়, এরকম কিছু আমি বলবো না। কারণ আমি তোমাদেরকে বলতে চাই যে রেজাল্ট যে খারাপ হলো এটা আসলে তোমার জন্য কষ্টের একটা বিষয়। তোমার আশেপাশে অনেকেই ভালো করেছে, যেই ভালোটা তুমি আসলে করতে পারোনি, এটা তোমার জন্য কষ্টের বিষয়। তো এই কষ্টটাকে তুমি দূরে ঠেলে না দিয়ে বা অস্বীকার না করে যে আমার কোনোই কিছু যায় আসে না, এরকমটা না করে তুমি এই কষ্টটা অ্যাকসেপ্ট করতে হবে যে হ্যাঁ, আমি খারাপ করেছি, আমি খারাপ করেছি, এটা ঠিক। এখন বিষয় হচ্ছে আমি কেন খারাপ করলাম, এর জন্য তোমাদেরকে একটু পিছনে যেতে হবে যে আমি যখন প্রিপারেশনটা নিয়েছিলাম এসএসসি পরীক্ষার, তখন আমার আসলে জীবনে কি চলছিল বা জীবনটা কেমন ছিল। হয়তো হতে পারে যে তুমি তখন ঠিকভাবে প্রিপারেশনটা নিতে পারোনি, তোমার হয়তো মানসিক প্রেশার ছিল, ফ্যামিলি প্রেশার ছিল, বা অন্য কোনো কারণে তুমি অনেক বেশি চিন্তিত ছিলা, যার জন্য যে কোনো কারণেই তুমি প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারোনি। কিন্তু এখন যেহেতু তোমার সব বন্ধুরা রেজাল্ট পাচ্ছে এবং ওই সময়টা অনেকটা আমরা দূরে ফেলে এসেছি, তাই আমাদের মনে হয় যে আসলে আমার রেজাল্ট ভালো হলো না কেন। তো এই জায়গায় যেটা করবা আসলে, যখন তোমরা রেজাল্টটা দেখবা, যদি ভালো না হয় সেক্ষেত্রে খুব সহসাই প্যানিক না করে কিংবা ফ্যামিলি যেগুলো বলছে বা আশেপাশের মানুষ কি বলছে সেটা চিন্তা না করে তুমি আসলে নিজে তখন কেমন পজিশনে ছিলা, কিভাবে থেকে তুমি পরীক্ষা দিয়েছো, এই বিষয়গুলো একটু চিন্তা করবে। তাহলে অবশ্যই রেজাল্ট জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু রেজাল্ট কিন্তু আসলে সব কিছু নয়। কারণ আমরা কেউই এই পৃথিবীতে শুধুমাত্র পড়াশোনা করতে আসিনি। এবং শুধুমাত্র রেজাল্ট দিয়ে, যদি আমি বাংলাদেশের পার্সপেক্টিভে বলি, শুধুমাত্র রেজাল্ট দিয়ে কিন্তু তুমি কোনো চাকরি পাবে না। শুধু বাংলাদেশ কেন, তুমি যদি দেশের বাইরে যাও তোমার স্কিল বেশি ইম্পর্টেন্ট, তোমার রেজাল্ট ইম্পর্টেন্ট কিন্তু অত বেশিও না যে তোমার আসলে এই রেজাল্টের জন্যই তোমার সব কিছু শেষ হয়ে যাবে। এত বেশি ইম্পর্ট্যান্ট রেজাল্ট কখনোই না। তাই অবশ্যই যে তুমি কেন আসলে খারাপ করলে সেই কারণগুলো বোঝার চেষ্টা করো, নিজেকে একটু বোঝার চেষ্টা করো, নিজে।